ইউনূসও যদি হয়, আমরা
সভ্য, এতটাই উগ্র।
আমি সারা পারি না, আমি জানি না।
প্রজন্ম ধরে বাংলাদেশেই বাস। অন্তর্বর্তী
আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, বাংলা ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, বাংলাদেশে কিছু চুনোপুটি চুনোপুটি এরা যে সমস্ত মন্তব্য করছে, এই মন্তব্যর বিরোধিতা করে আমার এই ভিডিওটা। আমরা ভারতবর্ষে থাকি এবং ভারতের থেকে আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে যারা এই সমস্ত মন্তব্য করে এবং আমাদের দেশকে নিয়ে যারা এই সমস্ত মন্তব্য করে, তার কিছু উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা। তাহলে ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমার পেজটা ফলো করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. এই যে সমন্বয় নেতা কি জানো নাম, ওই আবদুল্লা টাবদুল্লা কি, এই যে উচ্চিংড়িরা এমনভাবে এমন বিব্রতি করছে, এমন মন্তব্য করছে, তা নিয়ে কিছু কথা যদি না বলি তাহলে আমি মনে করি যে আমার কোনো প্রতিবাদের ভাষা হয়তো হারিয়ে যাচ্ছে। কারণ এদের তো প্রশ্ন করতে পারি, কিন্তু এরা ইতিহাস কিছু না জেনেও, ইতিহাসকে কোনো কিছু না বুঝে এরা যে সমস্ত আলফাল কথাবার্তা বলছে, এদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এসে কিছু কথা বলে গেলাম। দেখেন, আপনারা যেটা করছেন ঠিক নয়, কিন্তু ঠিক একদিন আপনারা বুঝতে পারবেন যে ভারত কী জিনিস আর আমাদের ভারত আপনাদের কাছে কতটা প্রয়োজন। তা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সবাইকে একটি জিনিস আমাদের জায়গা থেকে অনুরোধ করতে চাই। আমরা কারো অন্ধ দালাল নয়, আমরা কোনো ক্ষমতা পিপাসু নয়। বিবেকবোধের জায়গায় যদি আমাদের মনে হয় যে কেউ আপনারা এই অভ্যুত্থানের স্পিরিটের সাথে বিশ্বাসঘাতকতা করছেন, ইভেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি হয়, আমরা তাকেও ছেড়ে কথা বলবো না। আমরা বিবেকবোধ বেঁচে দেওয়া ওই প্রজন্ম নয়। বিবেকবোধ বেঁচে দেওয়া প্রজন্ম হলে আমার পাশে থাকা বিশ্বের অন্যতম পরাশক্তি ভারতের দালালি করতাম আমরা, কিন্তু আমরা তা করি না, করব না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলেছি, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সমতার, মর্যাদার। কেউ বিন্দুমাত্র ডমিনেন্স করার চেষ্টা করলে তার সাথে চোখ রাঙিয়ে কথা হবে, বুলেটের সামনে বুক পেতে দেয়া হবে।
ওই শেখ মুজিবুর রহমান 1971-এর পরে এই বাংলাদেশের অস্তিত্ব, এই বাংলাদেশের যে সার্বভৌমত্ব, সেটি নষ্ট করে দিয়েছিল এই বাংলাদেশকে একটি দেশের কাছে ইজারা দিয়ে।
अरे कहना क्या चाहते हो?
এই বাংলাদেশের সংবিধান, একটি দেশের সংবিধান তাদের ইচ্ছা মতো এই বাংলাদেশের সংবিধান করে, এই বাংলাদেশের সামগ্রিক কাঠামো তাদের ইচ্ছা মতো করে। এই বাংলাদেশে বিগত 16 বছরে খুনি হাসিনা নির্লজ্জের মতো এই বাংলাদেশকে উপস্থিত থেকে বলে সে নাকি ভারতকে যা দিয়েছে ভারত সারা জীবন মনে রাখবে। আমরা শুধু ভারতকে একটি জিনিসই বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যেই খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, যেই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে তাড়িত হয়েছে, সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন।
না করে আশ্রয় দিয়েছি। তোর ক্ষমতা, তোর 14 গোষ্ঠীর ক্ষমতা যদি থাকে তা ভারতকে নিয়ে দেখা। তোরা যে সমস্ত কথাবার্তা বলছিস মুখ সামলিয়ে কথা বল। ভারতের নামে যা বলছিস দ্বিতীয় দিন বলবি না। এটা লাস্ট টাইম ফার্স্ট ওয়ার্নিং দিয়ে গেলাম। তোর মতন একটা ছাগলকে নিয়ে একটা দেশ চলে না। তুই একটা দালাল, নমক হারাম। সেই জায়গায় দাঁড়িয়ে তোর সঙ্গে যে ভাষায় কথা বলতে হয় সে ভাষা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করা যায় না। কিন্তু তোরা যাই কিছু বলিস না কেন, আমাদের ভারতকে নিয়ে এবং আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে তুই যে সমস্ত মন্তব্য করছিস সেই মন্তব্য ফের ফের না করিস। চলেন দেখা যাক আর এক গান্ডু কি বলল।
ভারতের মানুষ এতটাই অসভ্য, এতটাই উগ্র, এই কারণে আজকে আপনি দেখবেন ভারতের কোনো বন্ধু রাষ্ট্র নেই। ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ধরনের মন্তব্য করেছেন, আমি মনে করি মমতা ব্যানার্জিকে ভারতের উচিত, ভারতের জনগণের উচিত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া। এবং তিনি বলেছেন তারা নাকি ললিপপ মানে চুষবে না। তা আমরা বলতে চাই, ভারত তথা মমতা ব্যানার্জি যদি ললিপপ না চুষে, আমরাও তো ওই যে আমলকি বসে বসে চুষবো না। এখন দেখেন, ভারত আমাদের হুমকি দিচ্ছে, একই সাথে ভারত তাদের দেশের যারা মুসলমান রয়েছে, ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে, তাদের কারো নিরাপত্তা দিতে পারছে না।
তোর বাপ পাকিস্তান তোর কাছে নালিশ করেছে নাকি? হ্যাঁ, কাউকে নিরাপত্তা দিতে পারছে না, তুই কি দেখে নিয়েছিস? আরে গান্ডুর বাচ্চা, তোরা ওই দেশে যতটুকু সুরক্ষা আছি তার চেয়ে অধিক সুরক্ষায় এই ভারতবর্ষে সংখ্যালঘুরা আছে। সংখ্যালঘু বলতে কি বোঝা যায় তোদের? হ্যাঁ, সংখ্যালঘু কি বোঝা যায়? তোরা যদি এতই বড় বড় করিস তাহলে বাংলাদেশের সনাতন মানুষের পরে, সনাতন ধর্মের পরে, সনাতন ব্যক্তিদের পরে কেন অত্যাচার করছিস? কথাবার্তা হিসাব করে বল। ভারতকে নিয়ে যা কথা বলবি হিসাব করে বলবি। এরপর যেন দ্বিতীয় দিন তোকে এসে সোশ্যাল মিডিয়ায় যেন এই সমস্ত কথাবার্তা তুই না বলিস, মনে থাকে যেন। সাবধান করে দিলাম, ভারতের বিরুদ্ধে যে সমস্ত কথা বলবি হিসাব করে বলবি। তোকে আমি চোখ রাঙিয়ে আঙুল তুলে কথা বলে গেলাম। যাই হোক, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna.
এই সমস্ত আহমকদের একটুখানি শিক্ষা না দিলে নয়, তার জন্য একটুখানি শিক্ষা দিয়ে দিলাম আমার এই ভিডিওর মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ করবেন, আমি যেন আপনাদের হৃদয় কোনো জায়গায় একটুখানি স্থান পাই। নমস্কার, tata.
Madam. When, sorry, sorry.